হ্যালো, নমস্কার। আজকের যে টপিকটা নিয়ে সেটা আলোচনা করব সেটা হচ্ছে বেসিক্যালি গরম জল, উষ্ণ গরম জল খেলে কি হয় এবং শরীরে কি উপকারিতা হয় সেই বিষয়ে ছোট্ট একটি ইনফরমেশান শেয়ার করার আছে। সেটা হচ্ছে, এবং আমরা জানি প্রত্যেকে রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া করি, কোন সময় আপনার গরম জলটা খেলে ভালো, বিশেষত সকালবেলা খাবেন নাকি রাত্রিবেলা শোয়ার আগে খাবেন, তো কি কি খেলে ভালো হয়, কোন সময় খেলে ভালো হয়, আর তো সেই নিয়ে আজকের এই বিশেষ একটি ছোট্ট আলোচনা। তো বেসিক্যালি গরম জল আমরা খাই এই কারণে, কারণ উষ্ণ গরম জল অনেক কারণে আমাদের উপকারিতা লাগে শরীরে। যেমন হচ্ছে ধরুন গলা ব্যথা থেকে শুরু করে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, যে কোনো রকমের পেটের সমস্যার কারণের জন্যে যদি উষ্ণ গরম জল খাওয়া যায় তাহলে আপনার ইনডাইজেশনের সমস্যা বা বদহজমের সমস্যা অনেকটাই মুক্তি পাওয়া যায়। আর বিশেষত যদি উষ্ণ গরম জল রাত্রিবেলা শোয়ার আগে যদি আপনি একটু পান করেন তাহলে খুব ভালো হয়। রাত্রিবেলা আর একটা যেটা সমস্যা হতে পারে, মেবি হতে পারে যে আপনি যদি উষ্ণ গরম জল খান হয়তো আপনাকে বারবার টয়লেটে যেতে হতে পারে, কিন্তু শোয়ার এক ঘন্টা আগে যদি আপনি উষ্ণ গরম জল পান করেন এবং খুবই হালকা এবং খুবই একদম অল্প উষ্ণ গরম জল যদি পান করেন তাহলে আপনার যদি গ্যাসের সমস্যা থাকে বা আপনার যদি ইনডাইজেশন বা অম্বল বা অ্যাসিডের যদি সমস্যা থাকে তাহলে আপনি অনেকটাই মুক্তি পাবেন। এবং সকালবেলা এবং যাদের রাত্রিবেলা যদি সময় না হয় এবং যদি সকালবেলা আপনি চাইলে পান করতে পারেন, সকালবেলাও ঠিক সেরকম উষ্ণ গরম জল যদি পান করেন তাহলে কি হয়, আমাদের একই রকম উপকারিতা পাওয়া যায়। সকালবেলা যে আমাদের মুখের মধ্যে বা এমনি অনেক যে ব্যাকটেরিয়া বা ভাইরাস যদি ইনকেস কোনো কারণে থাকে বা মুখটাকে গন্ধ মানে কাটানোর জন্যে বা এমনি খাদ্যনালীকে পরিষ্কার করার জন্যে আমরা অনেক সময় গরম জল পান করি এবং তাতে আমাদের অনেক উপকারিতা হয়। এতে কি হয়, আপনার যে পাচন সিস্টেম বা পাচন যেটা প্রক্রিয়া হয় সেই পাচন প্রক্রিয়া আমাদের অনেক কাজে লাগে এবং এবং ডাইজেশন করতে এবং খাবার হজম করতে আমাদের অনেকটাই উপকারিতা কাজে লাগে। তো এক কথায় উষ্ণ গরম জলের কোনো বিকল্প কিছুই নেই, ছোট থেকে বড় সবাই পান করতে পারে। এবং আপনার যখন সময় সুবিধে হবে আপনি দিনে সারাদিনে একবার বা দুবার খেতেই পারেন। যদি রাত্রিবেলা খান তো চেষ্টা করবেন রাত্রিবেলায় মানে খাবার পরে খেলে কি হয় সবথেকে ভালো, আপনার খাবারটাও আপনার প্রপার হজম হয়, মেনটেন থাকে এবং আপনার খাদ্যনালী থেকে শুরু করে মুখ এবং আপনার গাল, দাঁত সব কিছু আপনার একটা পরিষ্কার থাকে। ফর এক্সাম্পল আপনি যদি ছোট্ট এক্সাম্পল দিয়ে দেখি, আমরা যদি প্লেটের মধ্যে তেল বা চটচটে কিছু লেগে থাকে সেই সময় আমরা যদি একটু গরম জল দিয়ে ওটাকে একটু পরিষ্কার করি তাহলে দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যায়। ঠিক একইভাবে আমাদের যে খাদ্যনালী থাকে সেই খাদ্যনালীর মধ্যে দিয়ে যদি আমরা একটু গরম জল আমরা খাই বা পান করি তাহলে কি হয়, সেই আমাদের যে খাদ্যনালী যেটা থাকে এবং খাদ্যনালী তার এবং আশেপাশে বাকি যে আমাদের অংশ আছে সেগুলো অনেকটা পরিষ্কার থাকে এবং সবথেকে বড় কথা হচ্ছে পাচন প্রক্রিয়াটা আমাদের অনেকটা ভালো হয়। তো এই ছিল আজকের টপিক। এবং আপনারাও যারা যারা গরম জল পান করেন তাদের কি মানে আপনার কি কেমন ফিল হয় এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি কতটা উপকার পেয়েছেন। এবং অবশ্যই আজ থেকে চেষ্টা করবেন, যারা যারা জানেন তাদের তো খুবই ভালো, এবং যারা যারা জানেন না তারা অবশ্যই চেষ্টা করবেন, যাদের পেটের সমস্যা বা এমনি অ্যাসিডিটি বা টক ঢেকুর বা এমনি খাবারের পরে একটা ইনডাইজেশনের সমস্যা থাকে, চেষ্টা করবেন খাবারের পরে একটু গ্যাপ সময় দিয়ে দশ পনেরো মিনিট বাদ দিয়ে আপনি গরম জলটা, উষ্ণ গরম জলটা পান করে চেষ্টা করবেন গরম জলটা যেন খুব বেশি গরম না থাকে, একদম উষ্ণ গরম মুখে হালকা হালকা চুমুক দিয়ে খেতে পারবেন, এরকম বিশাল যেন গরম না থাকে, তাহলে কিন্তু ঠোঁটে মুখে লাগতে পারে। তো সেই জন্যে একদম উষ্ণ গরম জল পান করবেন হাফ গ্লাস মতো বা এক কাপ মতো খেয়ে আপনি সকালবেলা ফিল করবেন অনেকটা ফ্রেশ, অনেকটা এনার্জেটিক ফিল করবেন। এবং যাদের রাত্রিবেলা যদি সময় না হয়, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ মর্নিংয়ে আপনি মুখটা ধুয়ে তারপরে আপনি এক গ্লাস উষ্ণ গরম জল পান করবেন, তাহলে দেখবেন আপনার পাচন প্রক্রিয়া, এছাড়া কোষ্ঠকাঠিন্য, এছাড়া আপনার অম্বল, যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে সেগুলো অনেকটা দূর হয় এবং অনেকটা আপনি নিজেকে প্রাণবন্ত ফিল করবেন। তো এই ছিল আজকের টপিক। ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই উষ্ণ গরম জল পান করে। ভালো থাকবেন, take care, tata, bye bye, নমস্কার।